বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো, আজকে তোমাদের এই প্লেটের উপরে নিশ্চয়ই নজর পড়েছে। এটা আমি বানিয়েছি ভেজিটেবল চিজ বল। এবার এটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, কাছে এসো, তোমাদেরকে দেখাই কত সুন্দর এবং লোভনীয় হয়েছে এটা। আমি তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। এই ভেজিটেবলের ভিতরে দেখো চিজ ভরে দিয়েছি, এই যে দেখো, খেতে খুব সুন্দর এবং মজাদার। ছোট বাচ্চাদের বা যারা ভেজিটেবল খেতে চায় না তাদের সব রকম সবজি দিয়ে এটা বানানো হয়েছে। এর ভিতরে আমি চিজ দিয়েছি। এবং এই পুরো রেসিপিটা দেখতে হলে তোমরা চলো আমি কি করে বানিয়েছি তোমরা সবাই সেটা দেখো। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা করে নিও, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, তাতে আমার খুব ভালো লাগবে। চলো তাহলে দেখো আমার পুরো রেসিপিটি আমি কেমন করে বানিয়েছি। শীতের সমস্ত কিছু ভেজিটেবল দিয়ে আমি একটা চিজ বল বানাবো। তার জন্য এখানে লাগছে, নিয়েছি দেখো একটা আলু খুব ছোট ছোট করে কাটা, কিছুটা বাঁধাকপি কুচোনো, কিছুটা গাজর গ্রেট করা, আর এখানে হচ্ছে বিট সেটাও গ্রেট করা, আর খুব ছোট্ট মিহি করে ফুলকপি কুচানো, আর কিছুটা মটরশুঁটি। চলো এবার কি করে রান্না করি সেটা তোমরা দেখো। এখানে আমি কড়াই তেল দিয়েছি, তেলটা আমার গরম হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি এক চামচ গোটা জিরে ফোড়ন দিলাম, তার সাথে একটা শুকনো লঙ্কা দিলাম, একটা কাঁচা লঙ্কা দিলাম। এবার আমি এটা একটু ভাজা হলে, জিরেটা একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপরে আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দেব। এই ভেজিটেবল দিয়ে চিজ বল বানালে খুবই ভালো লাগবে এবং বাচ্চাদের অবশ্যই ভালো লাগবে, কারণ নানা রকম সবজি ওরা তো খেতে চায় না। এবার ওদেরকে যদি তোমরা টিফিনে বা দাও, এমনি যদি স্ন্যাক্স হিসেবে খায়, খুব মজাদার এবং খেতেও খুব সুন্দর হয়। আলুটা একটু ভেজে নেব। এবার একে একে আলুর সাথে সব সবজিগুলো দিয়ে আমি এটা বানিয়ে নেব। এটা বেশি কিছু মশলাও লাগবে না, খুব অল্প সাধারণ মশলাতে এবং খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এগুলো খুব সরু করে কোচানো আছে এবং তরকারিটা একটু শুকনো মাখা মাখা করতে হবে।
তোমরা সবাই অনেকে আমার রান্নাগুলো কমেন্ট করে জানাচ্ছ, আমার খুব ভালো লাগছে। তোমাদেরকে প্রত্যেকেরই প্রায় আমি উত্তর দিয়ে থাকি। তোমরা প্রত্যেকেই দেখবে আমার রান্নাগুলো কেমন লাগছে, কমেন্ট করে জানাবে। আর আমি যেগুলো করছি তোমরা অবশ্যই প্রত্যেকে ট্রাই করবে এবং খেয়ে আমাকে জানাবে কমেন্ট করে যে তোমাদের এই রেসিপিগুলো কেমন লাগছে। দেখো আমি একে একে এবার ফুলকপি, বাঁধাকপি কুচোনো, মটরশুঁটি সব একে একে দিয়ে এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। এবার এর মধ্যে আমি গাজরটা আর বিটটাও দিয়ে দিলাম। এগুলো কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এর মধ্যে আমি 1 চামচ আদা বাটা দিলাম, সামান্য একটু হলুদ দিলাম। আর পরিমাণ মতো লবণ দিলাম। এটা একটু ঝাল মিষ্টি হবে, খেতে খুব সুন্দর হবে। এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম।
ব্যাস, আর কোনো কিছু লাগবে না, এই উপকরণগুলো দিয়েই আমার হয়ে যাবে। এবার দেখো এটা একদম কমে এসেছে অনেকটাই, যেহেতু সব জিনিস গ্রেট করে নেওয়া ছিল ওই জন্য খুব তাড়াতাড়ি ঝটপট হয়ে যাবে। এটা যদি করে ফ্রিজে স্টোর করে রাখা যায়, যখন খুশি মন অনেক কিছু এই জিনিসটা দিয়ে, উপকরণটি দিয়ে অনেক রকমের জিনিস বানানো যায়। এবার এটা আমি জল দিয়ে এবার ঢেকে রান্না করে নেব। ব্যাস, এটা জল দিয়ে দিলাম। এবার আমি এটা ঢেকে দেব। মিনিট 15 সিদ্ধ হতে লাগবে। তরকারিটা হয়ে আসলে আমি আবার তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার এটা প্রায় হয়ে এসেছে। আমি মাঝে একবার নেড়ে দিয়েছিলাম, তোমরাও মাঝে মাঝে একবার নেড়ে নেবে। আর সবজিটাকে একদম খুন্তি বা হাতা যে যেটা দিয়েই রান্না করো একদম এরকম করে পেস্ট করে নেবে, তাহলে বলগুলো বানাতে খুব সুবিধা হবে। এ দেখো খুব শুকনো একদম একটা পেস্ট হয়ে গেছে এবং সব জিনিসটাই ভালো করে এইভাবে প্রেস করে একদম আঠা আঠা করে নেবে। এটার খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার এটার মধ্যে আমি একটু বাদাম গুঁড়িয়ে রেখেছি, অল্প সামান্য, তোমাদের যার যেরকম পরিমাণ সেরকম মতো দেবে। ভাজা বাদাম গুঁড়ো করে দিয়ে দিলাম, আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, খুব সুন্দর সেন্ট আসবে। ব্যাস, এটা আমার রেডি। এবার দেখো আমি এটা নামিয়ে নিচ্ছি, নামিয়ে বলগুলো তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, আমি এটা এখন বিকেলে বানাচ্ছি। এই বিকেলে চায়ের সাথে এই স্ন্যাক্স খেতে ভীষণ ভালো লাগবে। আর তোমরা অবশ্যই এটা ট্রাই করে দেখবে এবং বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই শীতের সব সবজি দিয়ে নানা রকম জিনিস বানানো যায়। এই দেখো আমার একটা এটা মণ্ডর মতো হয়েছে। এবার আমি ঢেলে নিয়ে তোমাদেরকে বল বানিয়ে দেখাচ্ছি। দেখো আমি এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, এটা আমি জলে গুলে নেব। এটা একটা পেস্ট করে নেব। এই ঘোলটা আমার হয়ে গেছে। আর এখানে আমি একটু বিস্কুটের গুঁড়ো নিয়েছি বলগুলো মাখানোর জন্য। আর এখানে দেখো আমি একটু চিজ নিয়েছি, চিজটা এবার আমি একটু গ্রেট করে নেব। এবার আমি তোমাদেরকে এটা বানিয়ে দেখাচ্ছি। যে যেরকম মাপের সাইজের করবে সেটা নিজের উপর নির্ভর করছে। আমি দেখো খুব বেশি না, মিডিয়াম সাইজে এই বলগুলো বানাচ্ছি। এই বলগুলো ভিতরটা একটু ডিপ করে নিয়ে এর ভিতরে চিজটা, কোড়ানো চিজটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে বন্ধ করে দিলাম। বাচ্চাদের এটা খুব প্রিয়, ভালো লাগবে, কারণ বাচ্চারা সব সবজি খেতে চায় না। আর এর মধ্যে চিজটাও থাকছে, খেতেও খুব সুন্দর হবে। চিজটা ভিতরে ভাজা হয়ে গেলে মেল্ট হয়ে যাবে, আর সব রকম সবজি খাওয়াও হবে। এটা চা বা কফির সাথে খুবই সুন্দর লাগবে, তোমরা অবশ্যই ট্রাই করবে। দেখো আমি এভাবে বানাচ্ছি। এবার আমি তোমাদেরকে সবগুলো বানিয়ে নিয়ে দেখাচ্ছি।
চলো চলো আমি এগুলো সবগুলো বানিয়ে নিই, তারপরে তোমাদেরকে আমি এটা ভেজে দেখাচ্ছি। আমি এখানে কড়াইটা বসিয়ে নিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। আমি এবার এখানে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হচ্ছে। আর দেখো আমার এই বলগুলো বানানো হয়ে গেছে রেডি। এবার আমি এগুলো একে একে ভেজে তুলে নেব। দেখো তেলটা আমি গরম হতে দিয়েছি। এবার আমি বলগুলো একে একে এই কর্নফ্লাওয়ারের মধ্যে একটা একটা করে উঠিয়ে এর মধ্যে ডিপ করে নিয়ে বিস্কুটের গোলার মধ্যে দিয়ে এগুলোকে গড়িয়ে নেব। তোমরা যারা আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা করে নিও, আর অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে নেবে, যাতে আমার রেসিপিগুলো তোমাদের কাছে পৌঁছে যায় সব আগে। আমি একে একে দেখো বলগুলো কর্নফ্লাওয়ারের মধ্যে নিয়ে বিস্কুটের গোলায় গড়িয়ে নিচ্ছি। এইভাবে তোমরা বানাবে, খুব ঝটপট হয়েও যাবে দেখো। আর খেতেও খুব সুন্দর হবে। বাচ্চারা তো একদম ধরো সবজি খেতে চায় না, এই শীতের সব রকম সবজি দিয়ে ভীষণ টেস্টি একটা স্ন্যাক্স তোমাদেরকে দেখালাম। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে যে আমার রান্নাগুলো কেমন তোমাদের লাগছে।
দেখো আমার সবগুলো রেডি। আমি এটার মধ্যে সবগুলোই ছেড়ে দিয়েছি একে একে। এইভাবে তোমরা আঁচটাকে একটু মিডিয়াম করে নেবে, মিডিয়াম করে আস্তে আস্তে লাল করে ভেজে নেবে। আঁচটা খুব জোরে দেবে না, কারণ এর ভিতরে চিজ আছে, চিজটা ফেটে গেলে গলে বেরিয়ে যেতে পারে। তোমরা এইভাবে অবশ্যই একবার বানাবে। দেখো কত সুন্দর লাগছে দেখতে, একটা কালারফুল, ভাঙলে জিনিসটা ভিতর থেকে আরো সুন্দর লাগবে। আমার নাতনি তো এখন থেকেই নাচছে যে কখন এগুলো উঠাবো, ও কখন খাবে। বারবার আসছে আর এখানে এসে দাঁড়িয়ে দেখে যাচ্ছে যে আমি এগুলো কখন উঠাবো। দেখো এগুলো আমার একদম সোনালি সোনালি হয়ে ভাজা হয়ে এসেছে। এবার আমি তোমাদেরকে এটা উঠিয়ে দেখাচ্ছি। দেখো প্রত্যেকটা খুব সুন্দরভাবে সোনালি হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে উঠিয়ে নেব। আমার যেটুকু প্রয়োজন আমি সেটুকু আজকে বানিয়েছি। তোমাদের যদি মনে হয় ভালো লাগে এর থেকে তোমরা বেশিও বানাতে পারো। তাহলে চলো, এটা আমার প্রায় হয়ে এসেছে। দেখো সুন্দর golden কালার হয়ে এসেছে। এবার আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এগুলোকে আমি কড়াই থেকে তুলে নিয়েছি। দেখতে সুন্দর হয়েছে না? খেতেও কিন্তু এর থেকে আরও সুন্দর এবং টেস্টি। তাহলে চলো, তোমরা নিশ্চয়ই আমার এই রেসিপিটি বানিয়ে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তাহলে পরে দেখা হচ্ছে আবার পরের নেক্সট কোনো রেসিপি নিয়ে। টাটা।